So vector question bank solving সিরিজে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা এখন মেডিকেল 2020-21 এবং 12-13-তে আসা এই প্রবলেমটা একটু সলভ করে দেখব। সো এই প্রবলেমটা বলা হয়েছে সূর্যোদয়ের দিকে 12 মিটার যাওয়ার পরে এক ব্যক্তি উত্তর দিকে 5 মিটার গেল, তার স্থানচ্যুতি কত হবে? তো এখানে স্থানচ্যুতিটা হচ্ছে সরণ, ঠিক আছে, সরণ বোঝাইছে। আচ্ছা, তো সরণ সম্পর্কে একেবারে বেসিক যে কনসেপ্ট সেটা হলো কি, যে সরণ হচ্ছে আদি এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব, ঠিক আছে। আচ্ছা, সো চলো এটাকে একটু চিত্রে কনভার্ট করি। তাহলে ডান, তাহলে এই পাশটাকে আমরা যদি বলি পূর্ব, তাহলে আমি এখান থেকে স্টার্ট করব। তাহলে আমার স্টার্ট হচ্ছে এটা, স্টার্ট এখান থেকে। আচ্ছা, তো আমাকে বলছে সূর্যোদয়ের দিকে 5 মিটার যাইতে হবে। আচ্ছা, আমি সূর্যোদয়ের দিকে 5 মিটার যাই, সূর্যোদয় মানে পূর্ব দিকে যাব, তাহলে ধরলাম এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমার কত, 5 মিটার। আচ্ছা, তাহলে এতটুকু হলো আমার 5 মিটার। এরপরে উত্তর দিকে যাইতে হবে 5 মিটার। ও সরি, এটা 12 মিটার ছিল, এটা হচ্ছে 12 মিটার। অ্যান্ড then উত্তর দিকে যাইতে হবে আমাদেরকে 5 মিটার। তাহলে এইখানে আমি আসছি, এখান থেকে উত্তর দিকে যাব, মানে উপর দিকে, এই যে উত্তর তো উপর দিকে, তাহলে এই যে এখানে গেলাম, ধরলাম এখানে হচ্ছে আমার 5 মিটার। ওকে ডান, তাহলে এটা হচ্ছে আমাদের 5 মিটার। তাহলে এখানে কিন্তু আমার যাত্রা শেষ, এখানে আমার যাত্রা শেষ, ফিনিশ। তাহলে এখন দেখো সরণ কি বলছিলাম আমি, আমার স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট যেটা, ওইটাকে কানেক্ট করতে হবে। তাহলে ওইটাকে যদি কানেক্ট করি তাহলে হচ্ছে এই সরলরেখাটা পাচ্ছি, তাই তো? তাহলে এই সরলরেখাটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের সরণ, এটাই হচ্ছে আমাদের কি সরণ। তাহলে তুমি দেখো এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এটা কিন্তু কি অতিভুজ না? তাহলে অতিভুজের সূত্র অ্যাপ্লাই করলে কিন্তু আমরা আমাদের অ্যান্সারটা পেয়ে যাব 12 square and plus 5 square. So এখানে 169 আসবে অ্যান্ড then answer হবে 30, ঠিক আছে, ওকে।